আজকে এখানে রোল বানাচ্ছি। তো এইভাবে রোল বানিয়ে আপনারা চাইলে এক মাস একদম ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো সংরক্ষণ করে রাখার পরও আপনারা যখন ইচ্ছা তখন একদম তেলের মধ্যে ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি অনেকগুলো রোল বানিয়ে নিয়ে এখন হচ্ছে কিছু স্টোরেজ করে রাখলাম, আর কিছু হচ্ছে এভাবে তেলের মধ্যে ভেজে হচ্ছে খাবো। তো সেই জন্য আজকে পুরো প্রসেসটা দেখাবো কিভাবে আমি একদম সবজি রান্না করি সব কিছুই। তো দেখেন, প্রথমেই হচ্ছে তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ, এখানে পেঁয়াজের কলি ছিল, পেঁয়াজের কলি না থাকলে সমস্যা নেই, পেঁয়াজ দিয়ে শুধু একটু বেশি করে পেঁয়াজ দিবেন, যে কোনো আপনার হচ্ছে সমোসা বলেন, রোল বলেন, এই জাতীয় জিনিসগুলোতে। তো টমেটো দিলাম, টমেটো একটু কম দিলেও সমস্যা নেই, তো টমেটো যেহেতু পানি জাতীয় জিনিস, ওইটা একটু কম দিলেও সমস্যা হবে না। তো আমি তারপরে একটা অ্যাড করলাম যাতে একটু সুন্দর হয়, মানে গ্রেভিটা সুন্দর হয়। তো এখানে আমি লবণ আর হলুদ দিলাম, জাস্ট মশলা দিলাম। এখানে মরিচ টরিচ দেওয়ার কোনো দরকার নাই, যেহেতু অলরেডি আমরা কাঁচামরিচ অ্যাড করেছি, এখানে আর এক্সট্রা করে লাল মরিচ দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। তো মশলাটা এক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ, আপনারা এখানে মাংসের মশলা ইউজ করবেন। আর একটা হচ্ছে ম্যাজিক মশলা সবার ঘরে ঘরেই থাকে, ওইটা একটা দিলেই হয়ে যাবে। তো এতটুকুই। আর এখন ভালোভাবে নেড়েচেড়ে আমি এখানে মাংস সিদ্ধ করে রেখেছিলাম। তো যেহেতু গরুর মাংস অবশ্যই অবভিয়াসলি আগে সিদ্ধ করে রাখতে হবে, না হয় সমস্যা হয়ে যাবে। আপনার দেখবেন যে পেঁয়াজগুলো একদম নেতিয়ে যাবে। তো এখন পেঁয়াজগুলো আস্তে আস্তে থাকবে, আর এখানে মাংসটা যেহেতু সিদ্ধ, এটা হচ্ছে দেওয়ার সাথে সাথেই জাস্ট নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে পারবো। তো এই কাজটা একদম করার চেষ্টা করবেন। আর না হয় যদি মাংস আপনারা কাঁচা মাংস দিয়ে রান্না করতেছেন, মনে করেন মুরগির মাংস, তখন কি করবেন আপনারা মুরগির মাংসটা একটু করে তেলের মধ্যে ভেজে পেঁয়াজ হালকা করে দিয়ে তো ভালোভাবে 2-3 মিনিট সিদ্ধ করে তারপরে হচ্ছে বাদ বাকিগুলো অ্যাড করবেন আস্তে আস্তে করে, যাতে হচ্ছে পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকে। এই দিকটা লক্ষ্য রাখবেন। আমি এখন একদম লাস্ট মোমেন্টে আলুগুলো দিছি, কেননা আলু ফার্স্টে দিলে হয় কি একদম ভেঙে ভেঙে যায়। তো আমি লাস্টের দিকে দিয়ে একদম হচ্ছে দেখেন আলুগুলো যাতে মানে একদম রোলের ভেতর দিলে যাতে ভেঙে না যায়, ওইরকম করে হচ্ছে করতে হবে। আমি এখন দেখেন এখানে একটা নুডলসের মশলাও দিছি, এগুলো অনেক মজা হয় দিলে। তো আমি ম্যাজিক মশলাও দিছিলাম, সাথে নুডলসের মশলা দিছিলাম। দেখবেন একদম পানিগুলো শুকিয়ে ফেলবেন, যাতে রোলের ভেতর কোনো পরিমাণ একটু পানি না থাকে। পানি থাকলে হচ্ছে রোলটা আপনার ভাজার সময় হচ্ছে ভেঙে যাবে না ছিঁড়ে যাবে, ওইটা আর কি। তো দেখেন এখানে তো সবজি করা শেষ, আমি এক পাশে রেখে এখন ময়দার ডোটা রেডি করব। এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, সাথে লবণ, ময়দা, 2 কাপ ময়দা দিয়ে দিলাম। এখানে আসলে ময়দার কোনো পরিমাপ নাই, আপনার যতগুলাই মানে আপনি রেডি করবেন ওই আন্দাজ করে। প্রথমে আপনি মনে করেন 10টা 12টা রেডি করবেন, ওই আন্দাজে ওই হিসাব করে আপনি মনে করেন 1 কাপ নিলেন। তো এই হিসাব করে করে আপনি যদি 20টা করেন তাহলে 2 কাপ নেবেন। এভাবে হচ্ছে আপনারা নিয়মটা করবেন। আর ডিম তো একদম কোনো মেজারমেন্ট নেই, আপনারা চাইলে অনেকগুলোর মধ্যে একটা দিলেও সমস্যা নাই, শুধুমাত্র এটা না লাগার জন্যই দেওয়া হয়। আর একটা একদম পাটিসাপটা দুয়ের থেকেও একটু পাতলা হবে। আর আমি যেহেতু প্রথমটা দেখবেন একটু মোটা করে ফেলছি, তো প্রথমটা করে আপনারা বুঝতে পারবেন যে পাতলা হয়েছে নাকি একটু মানে ইয়া হয়েছে। তো আমি প্রথমটা করে দেখতেছি, জাস্ট প্রথমটা করলে আপনারা বুঝতে পারবেন। তো এখন প্রথমটা করে নিচ্ছি, এটা একটু দেখেন মোটা হয়ে গেছে। তো একটু আমার মানে ভাঁজ করতে একটু সমস্যা হবে, সেজন্য একটু পাতলা টাইপের ডো করবেন যাতে সমস্যা না হয় মানে আপনাদের ইয়ার ক্ষেত্রে রোলটা মানে যখন আপনারা এভাবে ভাঁজ করবেন তখন। আর দেখেন আমি কিভাবে ভাঁজ করতেছি, এটা অবশ্যই নোটিস করবেন। এভাবে ভাঁজ করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না, আর একদম বেলাবেলির ঝামেলাও নাই। দেখেন আপনি এক হাতে বানাবেন এদিকে, আরেক হাতে হচ্ছে জাস্ট এদিকে তৈরি করে ফেলতে পারবেন, খুব ইজি না? তো এভাবে চাইলে আপনারা, আমরা তো আসলে ঘরের মধ্যে তেমন একটা মানুষ বেশি নাইও, মানে মনে করেন 10-12টা করলে হচ্ছে, তো ইজিলিভাবে আপনারা কেন শুধু শুধু ওখানে ডো করতে যাবেন, এত ঝামেলা নিয়ে কোন দরকার আছে? তো আমি যেহেতু রাত্রিবেলা বানিয়ে রাখছি, তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আসলে ফ্রিজের মধ্যে এগুলো একটার সাথে একটা কখনোই লাগবে না, আপনারা দেখবেন। তো আমি রেখে দিছি, এর পরের দিন তুলতেছি, দেখেন একটার সাথে একটা একদমই লাগে নাই, আর কি সুন্দর একদম ফ্রেশ। তো এগুলো যেহেতু ফ্রিজ আমারটা ভালো ছিল সেই জন্য, না হয় ভিতরে সবজিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওইটা একটু মাথায় রাখবেন আপনারা। তো আমি দেখেন এখানে একটা দুটা ছিঁড়ে গেছে, কেননা এগুলো আমি হচ্ছে ওই যে বললাম না ডোটা একটু বেশি ঘন করে ফেলছি ওই জন্যই আসলে, তো ওইটা একটু মাথায় রাখবেন। আর হচ্ছে আলুটা যাতে একদম আস্ত না থাকে, একটু ভাঙা ভাঙা করবেন, আলুর জন্য একটু ভেঙে যায়। তো এখন আমি ডিম দিলাম। ডিম এখানে আমি একটা কী করছি জানেন, একটু ডিম দিয়ে করছি। আপনারা চাইলে এটা ময়দার ডো হচ্ছে এভাবে ডিমের মতো গুলিয়ে পানি করে একদম এভাবেও আপনারা জাস্ট হচ্ছে তেলের মধ্যে দিতে পারেন। এখানে এরকম করে দিলে একটু তেল বেশি লাগে, তো আপনারা ওইভাবে দিতে পারেন। তো আমি ভুলে গেছিলাম আসলে, আমি তো ডিম দিয়ে দিছি। ডিম দিয়ে যেহেতু ওগুলো আমি বাইরে নিয়ে যাব সেজন্য তো আমি অনেকগুলো রোল ভাজতেছি আজকে, প্রায় 30টা মতো রোল ভাজতেছি, কেননা এগুলো আমি বাইরে মেহমান মানে বাইরে নিয়ে যাবো, এগুলো নিয়ে বেড়াতে যাব, তো সেজন্য তো অনেক কষ্ট হচ্ছিল। তো তারপরে আপনাদের উদ্দেশ্যে একটু ভিডিওটা করা, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবেন আর সাপোর্ট করবেন, যাতে হচ্ছে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন কোন ধরনের ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি।
আপনাদের আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমি টাইম পাই নাই সেই জন্য ভিডিও করতে পারি নাই। আপনারা ভেজে নেওয়ার আগে অবশ্যই হচ্ছে এগুলো স্টোরেজ করতে চাইলে ফাঁকা ফাঁকা করে রেখে জাস্ট হচ্ছে স্টোরেজ করে রাখতে পারবেন ডিপের মধ্যে, আর 1 মাস পর্যন্ত রাখতে পারবেন। জাস্ট নামিয়ে খাওয়ার আগে একটু করে ভেজে নিলেই হয়ে যাবে। তো এতটুকুই। আমরা যেভাবে হচ্ছে সংরক্ষণ করি সবসময়, আপনারা তো কীভাবে ফ্রোজেন করে জানেন। জাস্ট আমি তেলে ভেজে নিলাম, আপনারা তেলে যখন ইচ্ছা তখন ভাজবেন, এতটুকুই। তো এইভাবেই হচ্ছে ভাজতে পারবেন, এই আর কি।